কুম্ভে দুর্ঘটনার পর দুদিন কেটে গেল, এখন কি অবস্থা সেই সমস্ত বিষয় জানবো। তবে গতকাল আমরা দেখেছি উনিশে জানুয়ারির পর গতকাল কুম্ভের সেক্টর বাইশে নতুন করে আগুন লাগার ঘটনা। যদিও বেশ কিছু তাঁবু পুড়ে গিয়েছে, তবে তাঁবুতে লোক ছিল না বলে প্রাণহানি অনেকটাই এড়ানো গিয়েছে। তবে চূড়ান্ত অব্যবস্থার ছবি কিন্তু কুম্ভের আনাচে কানাচে স্পষ্ট, যেখানে এত লোক সংখ্যা হওয়ার কথা ছিল, দেশ বিদেশ থেকে পুণ্যার্থীদের আসার কথা ছিল, সেখানে কেন কোনো নিরাপত্তা জোরদার করা হয়নি এ নিয়ে বারবার প্রশ্ন হচ্ছে। নিরাপত্তার কয়েক দফা প্রতিশ্রুতি সার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবারও নতুন করে আতঙ্ক। ঠিক একদিন আগেই আমরা দেখেছিলাম কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা সামনে এসেছিল, গতকাল আবারও নতুন করে আগুন লাগার ঘটনা সামনে আসে। কুম্ভ মেলা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনির্বাণ বন্দ্যোপাধ্যায়। অনির্বাণ দা, আমরা দেখেছিলাম এর আগে উনিশে জানুয়ারি আগুন লাগার ঘটনা, গতকাল আবারও নতুন করে আগুন লাগার ঘটনা, সেখানে বারবার প্রশ্ন হচ্ছে যে চূড়ান্ত অব্যবস্থা সামনে আসছে। কুম্ভে দুর্ঘটনার পর দুদিন এখনো পর্যন্ত কেটে গিয়েছে, এই মুহূর্তে কি অবস্থা?
দেখো, এই মহাকুম্ভে দুর্ঘটনা যেন একটা ধারাবাহিকতায় রূপান্তরিত হয়েছে। আমরা জানি উনিশশো উনিশে জানুয়ারিতে যে আগুন লেগেছিল কুম্ভ মেলায়, তার ফলে প্রায় একশো আশিটি তাঁবু পুড়ে ছাই হয়ে যায়। এই একশো আশিটি তাঁবু পুড়ে ছাই হয়ে যায়, তার মানে কিন্তু আগুন বেশ ভালোই লেগেছিল। এরপরেই আমরা দেখতে পেলাম যে যে সেই দুর্ঘটনা ঘটলো, সেই ভয়াবহ দুর্ঘটনা মৌনী অমাবস্যা তিথি উনত্রিশে জানুয়ারি, যেখানে মারা গেলেন তিরিশ জন, এছাড়াও আহত বহু মানুষ। এবং সেই রাত পোহাতে না পোহাতে পরের দিনই আগুন লাগলো কিন্তু আবার কুম্ভ মেলায়, যার ফল হয়েছে পনেরোটি তাঁবু পুড়ে ছাই হয়ে গেছে। এই ঘটনা ঘটেছে সেক্টর বাইশে জুনা আখড়ার পনেরোটি তাঁবু পুড়ে গিয়েছে এবং দমকল কর্মীরা সংবাদ মাধ্যমকে জানাচ্ছেন যে রাস্তা না থাকার দরুন তাদের ঘটনাস্থলে পৌঁছতে অসুবিধা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে যোগী সরকার যে মেলাকে বিশ্বমানের ব্যবস্থা করা হয়েছে বলে দাবি করেছিল, সেই মেলায় এটাই কি বিশ্বমানের ব্যবস্থার হালত? অর্থাৎ একের পর এক মৃত্যু, একের পর এক অগ্নিকাণ্ড, এবং যেখানে আখড়ায় আগুন লাগলে দমকলের পৌঁছানোর রাস্তাটুকু পর্যন্ত থাকে না, সেই মেলাকে কিভাবে বিশ্বমানের বলে প্রচার করা হয়েছিল? আমরা জানি বিরোধীরা এই নিয়ে প্রশ্ন তুলেছেন। রাহুল গান্ধী থেকে অখিলেশ যাদব প্রত্যেকেই আঙুল তুলছেন যোগী সরকারের দিকে, কিন্তু এত কিছুর পরেও কুম্ভের দুর্ঘটনার কিন্তু কোনো বিরাম নেই। এবং ভিভিআইপি ট্রিটমেন্ট যেটা এখন বন্ধ করা হয়েছে, সেটার জন্য কিন্তু এর আগে বহু মানুষ অসুবিধায় পড়েছেন এবং কোনো যে দুর্ঘটনা সেই সময় ঘটেনি সেটা সৌভাগ্য ছাড়া আর কিছুই না। এখন দেখতে হবে এত কিছুর পরও কিভাবে প্রশাসন গোটা বিষয়টাকে দেখে, তারা কিভাবে গোটা বিষয়টা নিয়ন্ত্রণ নিজের হাতে নেয়, নাকি কুম্ভের এই দুর্ঘটনার ধারাবাহিকতা পরপর চলতেই থাকবে, এটাই এখন একমাত্র প্রশ্ন।
ভাস্বতী,
একদমই অনির্বাণ দা, সেক্ষেত্রে নিরাপত্তার প্রতিশ্রুতি কি তাহলে সার সাধারণের কাছে? কারণ নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠছে, অব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, নিরাপত্তা এই মুহূর্তের কি ছবি?
দেখো, নিরাপত্তার যে ছবিটা আমরা আগে থেকেই দেখেছি তার কিন্তু বিশেষ হেরফের হয়নি, তার কিন্তু বিশেষ হেরফের হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে ওই বিভিন্ন যেভাবে গার্ডওয়াল তৈরি করা হয়েছিল, রাস্তাগুলোকে ওয়ান ওয়ে করে দেওয়া হয়েছিল, এখন কিন্তু সেগুলোকে আবার খুলে দেওয়া হয়েছে। মানুষ দুদিক থেকেই যাতায়াত করছেন। তার একটা কারণ হচ্ছে ভিড় কিন্তু এই মুহূর্তে কুম্ভ মেলায় তুলনামূলকভাবে কম। কিন্তু এছাড়াও যে প্রশ্নটা এর আগে বারবার উঠেছে, শুধুমাত্র প্রচারের তাগিদে, শুধুমাত্র সাফল্যকে নিজের হাতে নেওয়ার তাগিদে এই গোটা মেলাটাকে যোগী সরকার পুলিশ প্রশাসনের হাতেই বেশিরভাগটা ছেড়ে দেওয়াটা কি ঠিক হয়েছে, নাকি এর বেশিরভাগটাই সেনাবাহিনীর সাহায্য নিয়ে সেখানে অন্যরকম ভাবে একটা নিরাপত্তার ব্যবস্থা করা উচিত ছিল? গোটা বিষয়টাই কি আগামী দিনের ভোটের প্রচার? প্রধানমন্ত্রীত্বর পথ যোগীর চোখ, যোগীর পাখির চোখ, সেই দিকে নজর রেখেই কি এত বড় একটা মেলার ব্যবস্থাপনা যোগী সরকার নিজের হাতে রাখলো, যার দাম চুকোতে হচ্ছে সাধারণ মানুষকে? হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু চতুর্দিক থেকে বারবার করে উঠছে। ভাস্বতী।
একদমই ধন্যবাদ জানাবো অনির্বাণ দা তোমায়। অনির্বাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে সরাসরি প্রয়াগরাজ থেকে। এবং গতকালও আমরা দেখলাম যে সেক্টর বাইশে নতুন করে আগুন লাগার ঘটনা। এর আগে উনিশে জানুয়ারিতে আগুন লাগে, বেশ কয়েকটি তাঁবু পুড়ে যায়, তবে গতকাল তাঁবুতে কেউ ছিল না, সেক্ষেত্রে প্রাণহানি অনেকটাই এড়ানো গিয়েছে।